আপনি কিভাবে আপনার নামের পাশে ফলো বাটনটা অ্যাড করাবেন? আপনি যখন কোনো ভিডিওতে কমেন্ট করতেছেন তো সেই কমেন্টের পাশে কিংবা আপনার নামের পাশে কোনো ফলো বাটন শো করাচ্ছে না। অনেকেই দেখবেন যে কমেন্ট করেছে তাদের নামের পাশে কিন্তু একটা ফলো বাটন শো করাচ্ছে, যে কেউ কিন্তু তাকে ফলো করতে পারতেছে বিধায় কিন্তু তার ফলোয়ার বাড়তেছে। কিন্তু আপনি যখন কোনো কমেন্ট করতেছেন তো আপনার নামের পাশে কোনো ফলো বাটন শো করাচ্ছে না বিধায় কিন্তু আপনার ফলোয়ার বাড়তেছে না। সো কিভাবে আপনি আপনার নামের পাশে ফলো বাটন শো করাবেন কোন সেটিংসের মাধ্যমে, এখন সেই সেটিংসটা আমি আপনাকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব। অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু আমার এই পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, welcome to my mobile screen. বন্ধুরা, আমি আমার অনেক সেটিংস ভিডিওতে বলেছি, যখনই কোনো একটা অ্যাপের সেটিংস করবেন অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে চেক করবেন আপনার ওই অ্যাপটা আপডেট আছে কিনা। সো আমার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকটা কিন্তু অলরেডি আপডেট করা আছে। সো আপনার ক্ষেত্রে যদি এখানে আপডেট দেখায় অবশ্যই এটা আপডেট করে নেবেন। সো আমি আমার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা আছে সো এটা ওপেন করতেছি। সো অ্যাপটা ওপেন হওয়ার পরে এখানে উপরে ডান পাশে দেখতে পারবেন থ্রি লাইন মেনু অপশান অথবা যে প্রোফাইল আইকনটা আছে, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন, স্ক্রল করে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন একটা option followers and public content নামে একটা অপশন। সো এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন ডান পাশে। সো আপনার ক্ষেত্রে যদি কোনো একটা অপশন এখানে অনলি মি কিংবা ফ্রেন্ডস টু ফ্রেন্ডস করা থাকে অবশ্যই সেটা ক্লিক করে এটা পাবলিক করে নেবেন। সো আমি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অনলি মি করা ছিল। সো আমি এখানে কিন্তু ক্লিক করে দেখতে পাচ্ছেন পাবলিক করে দিতেছি। সো আপনার ক্ষেত্রে যদি কোনো একটা অপশন এখানে পাবলিক করা না থাকে, অনলি মি করা থাকে, ফ্রেন্ডস টু ফ্রেন্ডস করা থাকে, তাহলে কিন্তু এখানে ক্লিক করে আপনারা পাবলিক করে দেবেন। এখানে কোনো একটা অপশান যদি অফ করা থাকে সেটাও কিন্তু অন করে দেবেন। সো প্রত্যেকটা অপশানে ডান পাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশানে কিন্তু এখানে পাবলিক করতে হবে। সো এরপরে এখান থেকে বের হওয়ার পরে এখানে আরও একটা অপশান দেখতে পাচ্ছেন how people can find and contact you. So এখানে ক্লিক করবেন। এখানেও যদি আপনার ফ্রেন্ডস টু ফ্রেন্ডস করা না থাকে তাহলে কিন্তু এটা পাবলিক অথবা এভরিওয়ান করে দেবেন। এখানে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন অনলি মি। সো এখানে ক্লিক করতেছি। সো এখানে কিন্তু আমার পাবলিক করা ছিল না, সো এখানেও কিন্তু আমি পাবলিক করে দিতেছি। তো এইভাবে যদি আপনি এই দুইটা অপশান ঠিকঠাক মতো সেটিংস করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে আপনি যখন কোনো কমেন্ট করবেন আপনার কমেন্টের পাশে দেখতে পারবেন একটা ফলো বাটন শো করবে এবং যে কেউ কিন্তু আপনাকে ফলো করতে পারবে এবং খুব সহজে কিন্তু আপনি খুব দ্রুত ফলোয়ার গেইন করতে পারবেন। সো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর এইভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার নামের পাশে কিংবা কমেন্টের পাশে ফলো বাটনটা শো করাতে পারবেন, তাহলে কিন্তু অনেক ফলোয়ার গেইন করতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন আর শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথে আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।